আহা, মুগের ডাল আর গরুর মাংস।
বেড়া মুগের ডাল না বেড়া, এটা পেলেং ডাল আর গরুর মাংস।
বিসমিল্লাহ। প্লেন ডাল দিয়ে গরুর মাংস তো সেই স্বাদ।
আরে বেড়া হয়।
রোনটা সাবান পড়লে পরানটা ঠান্ডা হয়ে যায়।
মায় পেলেন ডাইল ভাঙতে আছে,
মা, ও মা, এটা বান্ডল লই যাও, বাজার থেকে গরুর মাংস লইছি।
যে গোস্ত কয়টা কেজি বেজা?
মা এখানে 2 কেজি 750 টাকা কেজি। মা 2 কেজি 1500 টাকা।
তা কি দিয়ে রান্নু?
মা মোগো ঘরে পেলেং ডাইল আছে না?
হ্যাঁ মা, ফেরেন্ডে আস।
হ্যাঁ, পেলেং ডাইল দিয়ে গরুর মাংস রান্না। এবছর তো পেলেং ডাইল দিয়ে গরুর মাংস খাইনি। আর ডাইল ডাইল দর্শকের একটু দেখাই, পেলেং ডাইল অনেকে চেনে আর অনেকে চেনেও না।
ঠিক আছে।
দর্শক, এই এসে মগো পেলেং ডাইল, এটা মগো নিজে ক্ষেতের ডাইল, এটা মগো বরিশাল ওরা পেলেং ডাইল কই। আপনি কোন কোন জেলায় কি বলেন কমেন্টে জানাইবেন। এই ডাইল মগো নিজে ক্ষেতের ডাইল, এর দামও মোটামুটি ভালো, 100 টাকা করে কেজি। আজকে গরুর মাংস দিয়ে পেলেং ডাইল খাইতে আজকে সেই স্বাদ হইবে।
মায় পেলেন ডাইল ভাঙতে আছে। মা চাপায় বাংলা না কাজ গো।
মা গো, গুড়ি হয়ে যায় ডাল দিয়ে তো বড় চাকরিতে গুড়ি হয়ে যায়, এই ফেনে এই দিয়ে ভাঙলে আলাদা নানা মানা আছে।
প্লেন ডাইল আর গরুর গোস্ত এখন ধুইয়ে নিমু। প্লেন ডাইল দিয়ে গরুর গোস্ত রান্দার পান্নে প্রথমে সয়াবিন তেল, কাডা প্যাঁচ, রসুন বাড়া, আনাম মশলা, জিরা ধনিয়ার গুঁড়ি, আদা বাটা, পরিমাণ মতো লবণ, হলদি মরিচের গুঁড়ি। মশলা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব গরুর গোস্ত। গোস্ত কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব প্লেন ডাইল, রসুন, কাঁচামরিচ, এখন দিয়ে দিব ঝোল। মগো গরুর গোস্ত দিয়ে প্লেন ডাল রান্দা শেষ, এখন টালা জিরার গুঁড়ি দিয়ে উঠে এলাম।
দর্শক, মার পেলেং ডাল দিয়ে গরুর মাংস রান্না শেষ, ভাত রান্না হয়ে গেছে, এখন ভাত লয়ে আইছি বিলে। আজকে আমার একটা ছোট ভাই আছে, সবাই লয়ে একসাথে ভাত খাবো।
ও কাকু, এ ভাত খাইতে আও।
এবছর তো ফসল ভালো ছিল।
ছোট ভাই রাজীব আইছে, ভিডিওতে থাকবে। এখন কইছি যে থাকতে পারো, কাম করা লাগবে। এখন ও কামে লাগিয়ে গেছে। ভাই তুমি আই পারো, তুমি রোদ্রে লাল হয়ে যাবা।
আমাকে হারে দিয়ে যাইবে, সেখানে কাজ করলে ভাত খাওয়া লাগে। পরিশ্রম ছাড়া আমাকে তো হারে কোনো খাওয়ার নাই।
রাজীব ভাই, রোদ্রের মধ্যে ঘাস বাঁচতে কেমন লাগে?
ভাই এক্সের কষ্ট হইতে আছে, মানে আইয়া না দেখলে বুঝতাম না যে গ্রামের মানুষ এত কষ্ট করে ভাই।
আহা, মুগের ডাল আর গরুর মাংস রে,
কাকু এটা বেড়া মুগের ডাইল না বেড়া, এটা পেলেং ডাইলের গরুর মাংস।
আলহামদুলিল্লাহ। প্লেন ডাল তো ভালো জিনিস, অনেক দিন হয় প্লেন ডাল খাইছি, অনেক দিন হয়।
হয়েছে, ওকে দাও, ওকে দাও।
লগেতে আনাম রসুন আছে। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
চাচা মিয়া, আমি মনে করছি মুগের ডাল প্লেন ডাল দিয়ে যে গরুর মাংস এত মজা আগে জানি নি, খুব মজা লাগে।
জি
এই রোদ্দুরের মধ্যে পোলায় কাম করা ভাই খুবই কষ্টকর। আমি পুরো লাল হয়ে গেছি ভাই, কালা মানুষ হেবারও লাল হয়ে গেছি
দর্শক, আসলে আপনারা তো মনে করেন যে আমরা মনে হয় অনেক ভালো মন্দ খাই, আমরা শুটিং করি, কিন্তু বাস্তবে আমরা কাজ করি আর আমাদের ভিতরে কোনো ফ্যাক কিছু নাই, সব রিয়েল। তো আজকে গরুর মাংস দিয়া প্লেন ডাল রান্না করছে মাই, খাইতে খুবই স্বাদ। এই লাউ গাছের নিচে বইছি। আরে বেটা হয়, আমরা তো প্রত্যেক বছরই খাই, এবছর এই মায়ের আজকে আইনে কই মা প্লেন ডাল দিয়ে গরুর মাংস রান্ধো। রাজীব, তোমার দ্বারা কেমন লাগে ভাইয়া?
ভাই। সেই হয়েছে ভাই, কাকিরাতের রান্নাটা আরো সেই অনেক মজা হয়েছে খাবারটা। আর আইলাম ভাই, অনেক দেখলাম তোমরা অনেক কষ্ট করো ভাই। অনেকে বোঝে কি যে এই মনে হয় অনেক সুন্দর, মানে কষ্ট নাই কোনো, কিন্তু আসলেই অনেক কষ্ট আছে ভাই, কষ্ট।
ছাওয়ায় বইছি মাশাল্লাহ। এই জাহার ভিতরে মনে হয় যে 200-250 লাউ আছে, এত পরিমাণ লাউ হয়েছে তা বলার মতো না, দেখলে মনটা ভরে যায় মাশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই দর্শক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।